মুখে স্বাদ লেগে থাকবে সারা জীবনের মতো এমনভাবে বেগুনির রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সুপার ক্রিস্পি এবং টেস্টি মজাদার একটা বেগুনির রেসিপি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও বেগুনিটা একেবারে নেতিয়ে যাবে না, মুচমুচেই থাকবে। এমন সব ছোট ছোট টিপস থাকবে আজকের ভিডিও জুড়ে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। বেগুনিটা পারফেক্ট করার জন্য প্রথমেই কিন্তু বেসনটা প্রপারলি তৈরি করতে হয়। তার জন্য এখানে একটা বোলের মধ্যে প্রথমেই আমি একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ বেসন। যতটুকু পরিমাণ বেসন লাগবে অবশ্যই ততটুকুই কিন্তু নিয়ে চেলে তারপরে বেসনটাকে গুলিয়ে নেওয়ার ট্রাই করবেন। এতে করে যে কোনো পাকোড়া কিন্তু অনেক বেশি ফুলকো এবং ক্রিস্পি হবে। আর এক্সেস যে ময়লা বা এক্সেস যে অংশটুকু সেগুলোকে ফেলে দিতে হবে। এখন এই বেসনের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। চাইলে এখানে আপনারা সামান্য একটু ফুড কালারটাও ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু এখানে হলুদের গুঁড়াটা ব্যবহার করেছি সেজন্য এক্সট্রা করে কোনো কালার ব্যবহার করছি না। বেসনের সঙ্গে সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা পানি। পানিটা একবারে কখনোই ব্যবহার করবেন না, অল্প অল্প করে পানি অ্যাড করবেন এবং বেসনটাকে খুব ভালোভাবে মেশাতে থাকবেন। আর আমার এখানে 1.5 কাপ পরিমাণ বেসনের গোলা তৈরি করতে 2 কাপের থেকেও একটু কম পরিমাণে পানি লেগেছিল, যেহেতু আমি এই বেসনটাকে একটু ঘন করে তৈরি করব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে বেগুনিটা আরও একটু ক্রিস্পি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। অবশ্যই চাউলের গুঁড়াটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে বেগুনিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু মুচমুচে থাকবে। এই পর্যায়ে একটু সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে বিট করতে হবে। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এখন একটা প্লেটের সাহায্যে ঢেকে জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। ফিরে আসছি আমি ঠিক 10 মিনিট পর। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। চাইলে এখানে বেকিং সোডাটাও ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে পরিমাণে কিন্তু অর্ধেকটা নিতে হবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে বেসনটা একেবারেই রেডি। এটা দিয়ে আপনারা যে কোনো পাকোড়া তৈরি করলে সেটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি এবং ফুলকো হবে। আর এদিক থেকে যেহেতু বলেছি বেগুনি তৈরি করব, তাই অবশ্যই বেগুন লাগবে। আমি এখানে মাঝারি সাইজের একটা বেগুন নিয়েছি। এটাকে কোনো কাটাকাটি করব না, জাস্ট লম্বা লম্বি করে সম্পূর্ণ গোটা সহকারেই কেটে নিব।
দেখতেই পাচ্ছেন আমি বেগুনটাকে কিভাবে করে কেটে নিয়েছি। এই বেগুনিটা কিন্তু অনেক বেশি বড় হবে, তার জন্য দেখতে যেমন ভালো লাগবে খেতেও কিন্তু বেশ মজা লাগবে। আর বেগুনটাকে একটু মোটা মোটা করেই কেটে আমি সরাসরি পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে বেগুনটা কালো না হয়ে যায়। এখন এক্সেস পানিটুকু ফেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ লবণ। বেগুনের গায়ে লবণটা মাখিয়ে নিলে বেগুনটা ভাজার পর বেগুনটা কিন্তু আর খেতে পানসে লাগে না। এখন সরাসরি বেগুনিটা ভাজার জন্য চুলায় আগে থেকে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে সেটাকে হালকা হিটে একটু গরম করে নিয়েছি। তারপর এক পিস করে বেগুন নিয়ে খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে কোট করে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর একটু দূরত্ব রেখে রেখে বেগুনিগুলো ছেড়ে দিতে হবে, তা না হলে একটার গায়ের সঙ্গে কিন্তু একটা লেগে যাবে। যখন একটা সাইড একটু শক্ত হয়ে যাবে সেই পর্যায়ে উল্টে দিতে হবে। আর জালটা মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে উল্টে পাল্টে বেগুনিগুলোকে কিন্তু ক্রিস্পি করে ভাজতে হবে। জালটা বাড়িয়ে দিয়ে ভাজলে বেগুনিগুলো কিন্তু কখনোই ক্রিস্পি হবে না, আর যদিও বা ক্রিস্পি হয় সেটা কিন্তু কিছুক্ষণ পরেই নেতিয়ে যাবে। আর জালটা যদি মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে বেগুনিগুলো ভাজা হয় সেক্ষেত্রে বেগুনিগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয় এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরেও মুচমুচে থাকে। দেখতেই পাচ্ছেন আমি দুইটা সাইডে কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর চেষ্টা করবেন বেগুনিগুলো তুলে নেওয়ার পর টিস্যু পেপারে নেওয়ার, এতে করে এক্সট্রা তেলটুকু কিন্তু টিস্যু পেপারে সোপ করে নেবে। পরবর্তীতে আবারও চারটা দিয়ে আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি। সবগুলো বেগুনি ভেজে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। গরম গরম মুড়ির সঙ্গে এই বেগুনিটা খেতে যে কি মজার, আমার কাছে তো গরম গরম ভাতের সঙ্গে খেতেও বেশ ভালো লেগেছিল। ফাইনালি একটা বেগুনি একটু ভেঙে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন ভেতরটা যত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর দুইটা সাইডে কিন্তু একই লেয়ারে বেগুনিগুলো ভাজা হয়েছে আর এত বেশি ক্রিস্পি হয়েছে, বাসায় এই রেসিপি ফলো করে তৈরি না করলে তো বুঝতেই পারবেন না। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা সুপার ক্রিস্পি বেগুনির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা বেগুনির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।